নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Ankitar henselের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
আজ বানাবো পালং চিকেন। আমি অল্প সময়ে কিভাবে এটি বানিয়ে থাকি সেটি আজ শেয়ার করব। 500 গ্রাম চিকেন নিয়েছি, তাতে 4 থেকে 5 টেবিল চামচ মতো টক দই, 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন, 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট আর 1.5 টেবিল চামচ সাদা তেল এবং পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টা মতো রেখে দিলাম। এটা ম্যারিনেট করে যতটা বেশিক্ষণ রাখা যায় ততটাই ভালো, কিন্তু হাতে সময় কম ছিল তাই আমি আধা ঘন্টা মতো রাখলাম। অন্যদিকে কড়াইতে সামান্য গরম জল বসিয়ে দিলাম, তার মধ্যে সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দিলাম। জলটা ফুটে আসলে আগের থেকে কেটে ধুয়ে বেছে রাখা পালং শাকগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ব্লাঞ্চ করে নিতে হবে। তারপর শাকটা জল থেকে তুলে নেওয়ার পর অন্য একটি পাত্রে আগে থেকে ফ্রিজে ঠান্ডা জল রেখে তার মধ্যে এই শাকটা ডুবিয়ে নিতে হবে, তাতে শাকের এই সুন্দর সবুজ রংটা বজায় থাকবে। জল ঝরানো পালং শাকটা ব্লেন্ডারে নিয়ে নিলাম আর তার সাথে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা এবং কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। কড়াটা গরম হয়ে যাওয়ার পর বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম এবং বেশ কয়েকটা টুকরো দারচিনি আর 4টে ছোট এলাচ দিয়ে দিলাম। তারপর আগের থেকে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে ভালো করে কুচিয়ে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট মতো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। তারপর টমেটো আর পেঁয়াজ দুটোই ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটাও দিয়ে দিলাম। এই পর্যায়ে অবশ্যই গ্যাসের ওভেনটা লো টু মিডিয়ামে রাখতে হবে এবং চাপা দিয়ে সময় নিয়ে রান্নাটা করতে হবে। যেহেতু এই রান্নাটায় জলের ব্যবহার হবে না, সেহেতু ঢাকা দিয়ে একটু সময় নিয়ে করলে মাংসটা ভালো সেদ্ধ হবে। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলায় লেগে না যায়। মাংসটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর যখন দেখা যাবে মাংসের থেকে তেলটা ছেড়ে দিয়েছে এবং 80% মতো মাংসটা কুক হয়ে গেছে, সেই সময় আগের থেকে পেস্ট যেটা করে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সেটা মিশিয়ে নেওয়ার পর একটু ঢেকে কয়েক মিনিট রান্নাটা করে নিলেই প্রায় কমপ্লিট। কয়েক মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম সুন্দরভাবে তেলটা রিলিজ করে দিয়েছে এবং একটা সুন্দর টেক্সচার নিয়ে নিয়েছে। নামাবার আগে স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি, একটু বাটার আর অল্প পরিমাণ কাসুরি মেথি হাতে ঘষে নিয়ে দিয়ে দিলেই ব্যাস রেডি আজকে পালং চিকেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।